শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, হয়ে গেল ওই ছটার সময় উঠেছি। ওঠার পর হচ্ছে মেন দরজায় জল দেওয়া, ওদিকে হচ্ছে চা করা, মেয়ের স্কুলে টিফিন দেওয়া, মেয়েকে রেডি করানো, এমনকি মেয়েকে স্কুল পাঠানো, সমস্তটাই হয়ে গেছে। তারপর এখন হচ্ছে এই যে সংসারের কাজগুলো শুরু করেছি। সবার প্রথমে তো হচ্ছে ওদিককার কাজগুলো সেরে এসেই প্রথমে বিছানাটা ঠিকঠাক করে নিই। আর আজকে হচ্ছে জল ভরার কাজটা ছিল না, কারণ কালকে সন্ধ্যাবেলা করে জলগুলো সমস্তটাই ভরে নিয়েছি বলে আজকে আর জলগুলো ভরার কাজটা আমার সকালবেলা ছিল না। যাই হোক, আজকে শুভ গেছিলো হচ্ছে তিথিকে স্কুল পৌঁছাতে, কারণ ওর বাবা আজকে মর্নিং শিফট ডিউটি করছে। তো সেই কারণে হচ্ছে শুভকে আবার উঠালাম যে দিয়ে আসার জন্য। ও যেহেতু ছিল বলে তাই এখনও টিউশন নেই, তবে বেলার দিক করে রয়েছে ওর টিউশন, সকাল দিককে ছিল না বলে ওই গেছিলো, নাহলে আমাকেই যেতে হতো হয়তো। তো বিছানাটা পরিষ্কার করার পর এই যে ঝাঁটাটা নিয়ে আর কি ঝাঁট দিতে আসছিলাম, তখন চোখে পড়লো কি বারান্দার এখানটাতে যখন লাইটগুলো জ্বলে না তখন বেশি করে চোখে পড়ে। তো দেখছি ঝুল হয়েছে, তো এই কোনাগুলো নিয়ে বেশিরভাগ ঝুলটা হয়ে যায়, তো যেখানে আর কি হাতের নাগাল পাওয়া যায়, বললাম ঝুল ঝাড়াটা আর নিতে পারি না, এই ঝাঁটা দিয়ে একটু একটু যেদিক সেদিক একটু একটু থাকলে না ঝাঁটা দিয়ে মনে হয় যে ঝুলগুলো ঝেড়ে নিই। তো এই যে কোনাগুলো না ঝাঁটা দিয়ে ঝুলগুলো ঝেড়ে নিয়ে ঘর বারান্দা ঝাঁট দিয়ে নিয়েছি। আর তারপর না এখানে হচ্ছে যেহেতু মিস্ত্রিদের কাজ চলছে সেই কারণে এখানটাতে এই যে জুতো চটির বাজারগুলো যে রয়েছে, তোমরা তো দেখেইছো যে কতগুলো জুতো চটি এখানটাতে থাকে, পুরো স্কুলের ভালো মানে যেগুলো প্রতিদিন ইউজ করে সমস্তটা এরা মানে হচ্ছে এখানে ফেলে রেখে দেয়। তো উপরে একটা দেখবে আমি ওই আগে আমার বাসন রাখার যে জায়গাটা ছিল এই প্লাস্টিকের তারের যেগুলো থাকে, তো সেগুলো ছিল, তো সেটা আপাতত এখানটাতে টাঙিয়ে রেখেছিলাম জুতোগুলো রাখার জন্য। কিন্তু ওটাতে তো খুব একটা ছিল না জুতো, শুধু এটা ওটা হ্যানা ত্যানা মানে নানা রকমের জিনিস দিয়ে ওটাকে ভরিয়ে রেখে দিয়েছিল। তো এটাকে কবে থেকে আমার বরকে যবে থেকে মিস্ত্রি লেগেছে সেদিন থেকেই বলছি, এখানে একটা তারও ছিল টাঙানো যেটাতে আমি কোনো কিছু মিলতাম, তো ওটা ওকে বলছিলাম সরাতে সরাতে, তো ওর হচ্ছে না সময়। তো সকালবেলাতে আজকে তারটা ওদিকে টাঙিয়ে দিয়েছি এপাশে। আর এখন বললাম এই যে জুতো চটির বাজারটা এখানটাতে পড়ে রয়েছে, একবার এদিক থেকে এদিক হচ্ছে, একবার এদিক থেকে এদিকে মাটি লেগে যাচ্ছে আর লেগে যাচ্ছে। তো বললাম এগুলো আর কি ঝেড়ে ঝুড়ে এখন আপাতত ঘরেই রাখতে হবে যতদিন না কাজটা কমপ্লিট হয়, তারপর পরে আর কি কোনো রকম কোনো ব্যবস্থা করা যাবে। তো সেটাই এখন করছি আর কি। জানো তো জুতোগুলোর ভেতরে না বড় বড় সেই ব্যাঙগুলো ঢুকে থাকে, তোমাদেরকে তো একবার ভিডিওটা আমি দেখিয়েছিলাম ছেলের জুতোর ভিতরে, সেই আর কি ভয় লাগছিল, সেই কারণে জুতোগুলো ভালোভাবে দেখে নিয়ে সব জুতোগুলো এটা তুলে দিলাম। আর এক দু জোড়া হচ্ছে ওখানটাতেই রয়েছে, আর বাকি যেগুলো প্রতিদিন ব্যবহার করা হয় সেগুলো এই যে এখানটাতে সামনেটাতে রাখা রয়েছে আর কি। তো রেখে নিয়ে ভালো করে হচ্ছে হচ্ছে ওইদিকে এখানটা বললাম একটু ঝাঁটপাট পরিষ্কার করে দিয়ে নিই, এখানটা ঝাঁটটা দেওয়া হয়েছিল না, তো সবটা ঠিকঠাক করে রেখে দিলাম। ওদের যা সময় হচ্ছে না তো আমাকে তো করতে হবে, নাহলে হচ্ছে এদিক ওদিক শুধু হচ্ছে আর কি। তারপর সিমেন্টও লেগে যাচ্ছে। কয়েকদিন আগে তো ছেলে স্কুল গেছিলো, দিয়ে হচ্ছে জানি না সিমেন্টের জন্য না কী জন্য ওর আবার চটিটা পরেও চটি পরে এমনি দিনেও স্কুল যায়, কিন্তু সেদিন কী জানি কী হয়েছিল পায়ের মধ্যে প্রচণ্ড জ্বালা করছিলো, একটু হচ্ছে চোখলা মানে ছালগুলো হালকা হালকা উঠেও গেছিলো আর হচ্ছে লাল লাল হয়ে গেছিলো। দিয়ে বলছে মা খুব মানে জ্বালা করছে আর কি হঠাৎই, তো সিমেন্টের জন্য না কি জন্য, সিমেন্টের তো খুব তেজ, একটুতে আর কি পায়ে টায়ে লেগে গেলে খুব কিন্তু পায়ে মানে লেগে গেলে আর কি অসুবিধা হয়ে যায়। তো যাই হোক ওইদিকে ওই সব কাজগুলো করার পর এদিকে বাসন বলে বাসন, আজকে যে কী বাসন হয়েছে আসলে কি জানো তো, আমার ছেলে মেয়েগুলো এমন মানে সন্ধ্যা পর্যন্ত তো বাসনগুলো আমি ধুয়ে রাখি, তোমাদেরকে তো বলে থাকি, তারপরও এটা ওটা টুকটাক একটু খাবে, প্লেটে করে কিছু একটু গ্লাসে কিছু খাবে, কোনো কিছু কিছু খেলো, সবটাই ফেলে রেখে দিয়েছে। তো সমস্তটাই এই যে ধুয়ে নিলাম। তার সাথে কালকে তো বৃহস্পতিবার ছিল, তো হাঁড়িটা তো কালকে মাজিনি, তো হাঁড়িটাও হচ্ছে রয়েছে, তো ভাতের হাঁড়িটাও হচ্ছে মেজে নিলাম। তো এখন সমস্তটাই হচ্ছে একবার বুলিয়ে নিয়েছি, কাপড় বুলিয়ে তারপর আরেকবার হচ্ছে সবটাই ধুয়ে দেখতে পাচ্ছ মানে এতটাই বাসন হয়ে গেছে যে মানে আর আমার উপরে এর উপরেও যে চাপিয়েছি বাসন সেটা দেখা যায়নি। আর এখন হচ্ছে ঘরটা মুছে নিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে স্নান করতে যাব, কারণ শুভর আবার রয়েছে টিউশন, তো ও টিউশন চলে গেলে আবার অসুবিধা হয়ে যাবে, তখন আমার আর স্নানটাও হবে না। তো তার জন্য ঘরটা তাড়াহুড়ো করে মুছে নিয়ে স্নান করতে চলে গেছিলাম। ওদিকে মিস্ত্রিরা চাইছিল হচ্ছে ওই যে কি বলে ওটাকে মানে পাঁচিলটা দিচ্ছে, তো পাঁচিল দেওয়ার জন্য যে দড়ি খুঁজছিল, নারকেলের দড়ি। তো আগেবারে গতবারে যখন সেই বাথরুমের কাজ হয়েছিল তখন হচ্ছে ওই দড়িগুলো না ওই পিছন দিকে বাথরুমের একটা জায়গা আছে ওখানে রাখা ছিল। তোর বাবা তো এখন ডিউটি গেছে আজকে, তার জন্য হচ্ছে ওগুলো আবার কে বার করবে, তো আমি বের করে দিলাম ওগুলোকে। তারপর স্নান করলাম, স্নান টান করে নিয়ে এই যে চলে এসেছি এখন হচ্ছে সিঁদুরটা ঠেকালাম, সিঁদুর ঠেকিয়ে ছাদে চলে আসলাম কাপড়গুলো মিলতে। তারপর হচ্ছে এই যে ছেলেরও হচ্ছে ওদিকে সময় হয়ে গেছিলো, তো সকালবেলা উঠেছি তো অনেকটা সকালে, তবে কি বলতো এই এদিকে হচ্ছে ওই যে উল্টো পাল্টা কাজগুলো করলে তো একটু দেরি হবে। তো আমি স্নান করে বেরোলাম আর ও শুভ গেল হচ্ছে টিউশন। টিউশন যাওয়ার পর আমি এই যে আবারও হচ্ছে নিজের কাপড় চোপড় তো মেলা হলো ওদিকে ছাদে, সমস্তটা ক্লিপ টিউলিপ দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন ঠাকুর পুজো করার জন্য ফুলগুলো তুলে আনলাম। তবে কি বলতো আজকে দেখলাম কি যে জবা ফুলগুলো একটাও ফোটেনি, কেন জানি না, মানে কুমড়ো গাছটা সেই লতানোটা হয়েছে তো সেই জন্য না বৃষ্টির জন্য বুঝতে পারছি না। তবে লাল ফুল একটাও দেখতে পেলাম না, সাদা ফুলগুলো যতগুলো পেলাম টগর ফুল অপরাজিতা ওগুলো নিয়ে আসলাম। তো এসে নিয়ে হচ্ছে ফুল টুল সমস্তটাই চাপিয়ে নিলাম, দিয়ে মানে এখানে সাজিয়ে দিলাম বেশ সুন্দর করে। তো চলো পুজোটা দেওয়া হয়ে গেল, এখন যাব হচ্ছে চলো নিচে, নিচে গিয়ে হচ্ছে এখন রান্না বান্নাটা করব।
তো এদিকে করে নিলাম মুড়ি খাওয়ার জন্য একটুখানি বেসন বড়া পেঁয়াজ দিয়ে করলাম, আর ওদিকে হচ্ছে ভাতটাও চাপিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম। আর এদিকে তাড়াতাড়ি করে হচ্ছে মুড়িটা খেয়ে নিয়ে আজকে আবার আমাকে যেতে হবে মেয়েকে আনতে, কারণ হচ্ছে জানো তো ওর বাবাও তো নেই, তো শুভ গেছে টিউশন, আর একটা ওর বান্ধবীর সাথে আসে কোনো কোনো দিন ওর সাথেই। তবে আজকে ওর বান্ধবীটাও স্কুল যায়নি, কারণ শুভ দেখলো রাস্তাতে, মানে ও টিউশন যাওয়ার আগে দেখেছে, তখনই বললো যে মা ও মনে হয় যায়নি, ওর বাবার সাথে দেখলাম কোথায় গেল। তো দিয়ে ফোন করলাম, একবার ফোন করে জানলাম যে ওর মাকে আর কি যে গেছে নাকি, তো বললো না হাই স্কুল যায়নি, ও আজকে মামা বাড়ি গেছে। তো চলো এখন দেখে আমাকেই যেতে হবে, কারণ ও আবার তাছাড়া কার সাথে আসবে, ওর সাথে আসে, তাই আর কি ওর জন্য আর কি ভরসাটা পাই যে ওর সাথে চলে আসবে। তো চলো এখন মেয়েকে গিয়ে হচ্ছে নিয়ে আসি, আসার পর তারপর বাকি রান্না বান্না হবে। এদিকে গ্যাস ট্যাস বন্ধ করে দিলাম, তালাটা।
শ্যাম্পু করবো। হ্যাঁ, জানো তো আমি ভেবেছিলাম আমি শ্যাম্পু করবো, কিন্তু শ্যাম্পুই না কি করবো।
মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর ভাতটা হচ্ছে আর একবার ফুটিয়ে নিয়ে ওটাকে হচ্ছে নামিয়ে নিয়েছি ভাতটা। এদিকে একটু মুসুরির ডাল বসিয়েছিলাম, মুসুরির ডালটাও হয়ে গেছে যতক্ষণ আমি সবজিগুলো বানাচ্ছিলাম। আর সবজি বলতে আজকে করব হচ্ছে ভেন্ডি আলু একটুখানি হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করবো, এরকমই তো প্রায় দিনে তরকারি করে থাকি, তবে আজকে একটু সর্ষে পোস্ত দিয়ে ভাবছি করব। আর তার সাথে হচ্ছে ডিমের মানে ডিম ভাজা করব। তো মেয়েকে দিয়ে বললাম ডিম আনা করালাম। তবে কি জানো তো আমি তিথিকে স্কুল থেকে নিয়ে আসলাম, তার মানে পাঁচ দশ মিনিট জাস্ট ওকে নিয়ে এসেছি, এসে নিয়ে ড্রেসটা চেঞ্জ করেছি, তারপরে দেখছি শুভ আসলো। দিয়ে শুভকে বলছি তাহলে আর আমাকে যেতে হতো না, যদি আগে বলতিস তাড়াতাড়ি আসবে। তবে আজকে স্যার ওকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছে, অন্যদিন হচ্ছে তাও মোটামুটি ওর বারোটা পেরিয়ে যায় আস্তে আস্তে, তবে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আগে তো জানতাম না, তাহলে হচ্ছে আমাকে আর যেতে হতো না কষ্ট করে। তো আনার পর হচ্ছে ওই যে মেয়েকে একটু চিনি জল বললো, মানে আজকে বেশ রোদ দিচ্ছে, বেশ গরম দিচ্ছে, সকাল দিক থেকে আজকে এখনও বৃষ্টি পড়েনি। দিয়ে হচ্ছে একটু ওকে লেবু জল করে দিলাম, ছেলেকে হচ্ছে ছাতুর শরবত করে দিলাম, দু ভাই বোনকে দুরকম দিলাম। তারপর হচ্ছে এখন রান্নাবান্নাটা শুরু করলাম আর কি। তো ভেন্ডি ভাজাটা অল্প একটু এই যে মেয়ের জন্য তুলে রেখে দিলাম। আর এই যে তরকারিটা যেটা করলাম সরষের পোস্ত দিয়ে ভেন্ডির তরকারিটা, তো এটা হচ্ছে ছেলের জন্য, ছেলে তো আবার ভেন্ডির তরকারি খাবে না, তার জন্য আলুটা একটুখানি ওর জন্য তুলে রেখে দিলাম, যেটুকু আলুটা মানে ভাজছিলাম তখনই ওর জন্য একটুখানি তুলে রেখে দিলাম। ওটা দিয়ে আর ডিম ভাজা দিয়ে আর কি ও ভাতটা খাবে। আর মুসুরির ডাল তো করেছি, মানে খুব একটা ঘন করে করিনি, হালকা মানে মিডিয়াম করেছি আর কি। যাই হোক এদিকে ডিমের অমলেটটাও আর কি দিয়ে নিয়েছি, এই যে ছেলের জন্য এটা দিলাম বিনা পেঁয়াজ দেওয়া। তো বেশ সুন্দর কি সুন্দর ফুলেছে, একটু বেশি করে তেল দিয়ে ভাজলে কিন্তু বেশ সুন্দর করে আর কি ফুলে ডিমটা। এর সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো রান্না বান্না হয়ে গেল কমপ্লিট। তো এদিকে হচ্ছে ডিমের অমলেট, এদিকে এই যে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি আলু, আলুটা একটু বেশি দিয়েছি এই কারণেই, কারণ আমাদের বাড়িতে হচ্ছে আমার ছেলে মেয়েতে যেহেতু আলু খায়, ছেলের জন্য তো তুলেছি ঠিক কথা, তবে আমার মেয়ে আবার আলু চাই, তো সেই জন্য আলুটা দিয়েছি। আর ভেন্ডিগুলো হচ্ছে বাবা খাবে বেশি করে। তো যাই হোক, সবার মতো আর কি করতে হবে, সেই জন্য সবটাই দিতে হবে। আলুটা তো চাই চাই, আমাদের প্রত্যেকটা তরকারিতে আলু চাই। তো রান্নাবান্নাগুলো সমস্তটাই নামিয়ে এখন হচ্ছে পরিষ্কার করে সুন্দর করে গ্যাসটা মুছে নেবো। আর ওইদিকে বাসনগুলো বেশ কয়েকটা ছিল, তো গ্যাস মোছার আগে হচ্ছে বেশ কয়েকটা যে বাসনপত্রগুলো ছিল সেগুলো আগে মাজা ধোয়া করে নিয়েছি। তারপর হচ্ছে গ্যাসটাকে মোছা করছি এখন, মানে মুছছি আর কি। তার আগে মেয়েকে আবার খেতেও দিয়ে দিয়েছি, মেয়ে বললো খেতে দিয়ে দিতে, কারণ ও তো স্কুল থেকে এসে পরে আর কোনো রকম কোনো জল খাবার খায় না, তো ওর খিদে পেয়ে গেছিলো। তো স্নান করাও হয়ে গেছে, স্নান টান করলো, দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি, ও ওদিকে খাচ্ছে। আর আমি এই যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা দুজন মা ছিল একটু পরে খেতে বসে গেছিলাম, কারণ শুভ ও হচ্ছে স্কুল থেকে এই টিউশন থেকে আসার পর একটুখানি হচ্ছে ছাতু শরবত খেয়েছিল, তো বললো খিদে পেয়ে গেছে ওরও, তো দিয়ে দিয়েছিলাম। তার সাথে বললো আমি কেন বাকি থাকি শুধু একা একা, তো আমিও খেয়ে এই যে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর তারপর ওর বাবা আসবে ডিউটি থেকে, তখন হচ্ছে খাওয়া দাওয়া পরে হবে। আর খাওয়া দাওয়া সেরে হচ্ছে বাসন দুটো ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছিলাম, কারণ হালকা মেঘ করে আসছে, হালকা হালকা মনে হচ্ছিলো বৃষ্টিও পড়ছে মনে হয়। তো ভাবলাম কাপড় চোপড়গুলো নিয়ে আসি। আর এই যে একটুখানি বললাম ঘরের কাজটা তোমাদের সাথে শেয়ার করি, আসলে ভিউ হোক বা না হোক, মানে এই যে ঘরের কাজটা যেটুকু ভিডিও করলাম এই ভিডিওটা কিন্তু থেকে যাবে, তো সেই জন্য বললাম একটুখানি ভিডিও করি। তো এইদিকে দেখো এই যে মাচান বেঁধেছে না, তো সেই জন্য ওই সকালবেলা বললাম দড়িগুলো লেগেছিলো। আর তারপর নিচে এসে দেখছি একটা হনুমান চলে এসেছে। তো মিস্ত্রিগুলো বলছে বৌদি এই যে হনুমান এসেছে। ওর বাবা এখন ডিউটি থেকে আসলো, তো হচ্ছে এখন খাওয়া দাওয়া খেতে দিলাম ওকে, তো বাসন ধোয়াধুয়ি করবো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।